হ্যালো বন্ধু, মজার রেসিপি নিয়ে হাজির হলাম শোলা কচুর তরকারি, তাও আবার বড় মাছ আর কুমড়ো বড়ি দিয়ে একদম জমে যায়। কে কে খেয়েছেন? না খেলে এখনই বানিয়ে খেয়ে নিন, মিস করবেন না, এতটাই মজার। এই সময় বাজারে অনেক শোলা কচু পাওয়া যাচ্ছে, তাই রান্না করে নিলাম শোলা কচু দিয়ে বড় মাছের তরকারি। দেখতে পাচ্ছেন কতটা টেস্টি হয়েছে, কালারটা খেতেও দারুণ টেস্টি। এই তো শোলা কচু বাজার থেকে নিয়ে এসেছে বরমশাই, আর নিয়ে এসেছে মাছ। এই জন্য পরিষ্কার করে ধুয়ে মাছগুলোকে নিয়েছি আর ছোট ছোট করে এরকম করে কেটে শোলা কচুগুলোকে নিয়েছি। তো এভাবে আমি ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি আর ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি একটি পাত্র। আর এখানে নিয়েছি কিছু চাল কুমড়ো আর একটা টমেটো। মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভাজার জন্য গরম তেলে দিয়ে দিয়েছি। মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। টাটকা মাছ, ও কি মজার! আর এই শোলা কচু দিয়ে রান্না করলে সেই মজা লাগে। তো মাছ ভাজার তেলেই দিয়ে দিয়েছি গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি। মশলাটার একটু ফোড়নটা ছড়িয়ে পড়লেই দিয়ে দিয়েছি আগে থেকে ভাপিয়ে রাখা কচুগুলো। তারপর একটু নাড়াচাড়া করে তেলে ওর মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পরে আরও অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নিব। তার আগে শুকনো লঙ্কার গুঁড়োটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। এই তরকারি খেতে দারুণ মজা লাগে, আর যদি বড় মাছ দিয়ে রান্না করা হয় কি বলবো, আর সাথে থাকে যদি কুমড়ো বড়ি, একদম জমে যায়। তরকারিটার স্বাদটাই আলাদা। খুব বেশি মশলা দিতে হয় না, তবে এই রান্নাতে খুব ভালো করে মশলা দিয়ে কষাতে হয় আর ভালো করে ভাজা ভাজা করে নিতে হয়। তারপরে আদা জিরা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে আর ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো, একটা ছোট বড় সাইজের একটা টমেটোটা দিয়ে দিয়েছি। যদিও বা গলা ধরার কোনো কারণ নেই, তারপরও টমেটোটা দিয়ে দিলাম, স্বাদটাও বেড়ে যাবে। আর যদিও ভাপিয়ে নিয়েছি, গলা ধরার কোনো কারণ নেই। আর কচুটা খুবই ভালো, খেতে দারুণ লোভনীয় হয়েছিল। টমেটো দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিলাম, তারপরে জলটা দিয়ে দিলাম। জলটা ঝোলের জন্য দিয়ে একটু নাড়াচাড়া করে মাছ ফুটে উঠেছে আর মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি কুমড়ো বড়িগুলো। কুমড়ো বড়িগুলোকে আগে আমি ভেজে নিয়েছিলাম। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েও টকবক টকবক করে ঝোলটা যখন ফুটে উঠেছে, একদম গাঢ় হয়ে এসেছে, তখনই এই তরকারিটা পরিবেশনের জন্য নামিয়ে নিব। কারণ এই তরকারিতে বেশি ঝোল দিতে হয় না, একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগে। অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন।